আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ রিফাত, welcome to আপনাদের ইলেকট্রনিক্স। বন্ধুরা, আপনারা এখন আমার সামনে একটা কার্টুন দেখতে পাচ্ছেন। তো এই কার্টুনটা আমাদেরকে এক কাস্টমার ভাই পাঠিয়েছে। তো আমরা আপনাদেরকে সাথে নিয়ে কার্টুনটা আনবক্স করছি। তো আনবক্সিংয়ে সাহায্য করছে আমাদের মুন্না ভাই। তো দেখা যাক এই কার্টুনটির মধ্যে কাস্টমার ভাই কি আমাদেরকে খাজানা পাঠিয়েছে। তো ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। কাস্টমার ভাইরা আমাদেরকে বিভিন্ন ধরনের খাজানা পাঠিয়ে থাকে। তো সেসব আনবক্সিংয়ের সময় দেখা যায় বিভিন্ন ধরনের প্রোডাক্ট, আনকমন আনকমন অনেক কিছু দেখা যায়। তাই অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকবেন। আর এই ধরনের ভিডিও পছন্দ হলে আমাদের ফেসবুক পেজটাকে ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন এবং ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখে থাকলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন, যাতে আমরা ভিডিও ছাড়লে সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। তো বন্ধুরা, আসলে জিনিসটা আনকমন। তো দেখুন বন্ধুরা, এটা একটা কাঠ এবং যেই প্লেন শিট রয়েছে সেটা দিয়ে একটা বডি তৈরি করা হয়েছে ছোটোখাটো। তো এখানটাতে দেখতে পাচ্ছেন মোটা একটা প্লেন শিট বা এটা হচ্ছে প্লাস্টিক জাতীয় একটা জিনিস ব্যবহার করা হয়েছে এবং এটার ভিতরে প্রোডাক্ট পাঠিয়েছে। তো প্রোডাক্টগুলো সুন্দরভাবে আসবে, কারণ প্যাকেজিংটা অস্থির প্যাকেজিং। তো মুন্না ভাই, এটা খুলে দেখান একটু ভেতরে কি রয়েছে।
হুম।
এর তো চারপাশে চারটা বড় বড় নাট রয়েছে,
সিস্টেম সামনের দিকে হয়তো
ভাঙেন না আবার।
দেখে না, ভেঙবো না।
আচ্ছা, সামনে থেকে এখান থেকে খুলে দিন, এইটা খুললে বাড়ায় যাবে।
হ্যাঁ,
আরেকটা নাট আছে, হ্যাঁ আরেকটা নাট এখানে লাগানো আছে। তো বন্ধুরা, এখানটাতে অনেক কিছুই আছে, তো আমি আপনাদেরকে একটা একটা করে দেখাচ্ছি। এই যে উপরে প্লেন প্লেন শিটটা আছে, এটা কোনো প্লেন শিট না, এটা হচ্ছে পিভিসি যে পাইপ রয়েছে সে পাইপ কেটে হয়তো বানানো হয়েছে, এরকম কিছু হবে একটা। দ্বিতীয়ত এখানটাতে একটা পলি রয়েছে, এই পলির মধ্যে কিছু সার্কিট আছে আপনারা দেখতে পাচ্ছেন। এখানটাতে একটা বড় যেই ব্লুটুথ মডেল রয়েছে সে ব্লুটুথ মডেল রয়েছে। তো এটা ব্লুটুথ মডেলই শুধুমাত্র, এটা কোনো মানে এমপ্লিফায়ার সার্কিট না, ব্লুটুথ মডেল। এখানটাতে দুইটা লেভেল লাইট পাঠিয়েছে কাস্টমার ভাই। তার পরবর্তীতে এখানে একটা ফ্যান রয়েছে, একটা রিমোট রয়েছে, আমাদের একটা টু পয়েন্ট ওয়ান যেই স্পিকার প্রোটেকশন রয়েছে সেটাও রয়েছে। এখানটাতে কিছু কানেক্টর পাঠিয়েছে কাস্টমার ভাই এবং ভলিউম নব পাঠিয়েছে। তো এটা হচ্ছে ভেতরকার জিনিসগুলা। এখন এর ভিতরে আরও কিছু জিনিস রয়েছে, সেগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি।
ইয়ে বডি খুলতে হবে।
আচ্ছা, বডি খোলা লাগবে। তো বন্ধুরা, এটা হচ্ছে বডি, আপনারা দেখুন এটা হচ্ছে এমডিএফ বোর্ড দিয়ে তৈরি করা হয়েছে বডিটা। তো যাই হোক, বডিটা খুব সুন্দর। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানটাতে একটা সনিক ট্রান্সফরমার রয়েছে।
তারপরে এখানটাতে একটা ছোট্ট বারো জিরো বারো ভোল্টের ট্রান্সফরমার রয়েছে। এখানটাতে একটা সফট স্টার্ট সার্কিট কেটে, মানে ছয় ক্যাপাসিটারের ফিল্টার বোর্ড কেটে এখানে সফট স্টার্ট সার্কিটটুকু শুধু ব্যবহার করা হয়েছে। তারপরে দেখতে পাচ্ছেন এখানটাতে আমাদের একটা চার প্লাস চার ট্রানজিস্টরের স্টেরিও সার্কিট রয়েছে। খুবই মোটা একটা হিটসিংয়ে দেখতে পাচ্ছেন, তবে হিটসিংটা অনেক ছোট এবং এয়ার পাস করার জন্য এই ক্যাবিনেটের মধ্যে কোথাও জায়গা নাই। এই ক্যাবিনেটের মধ্যে এমপ্লিফায়ার তৈরি করা হলে অবশ্যই এমপ্লিফায়ারটা খুবই গরম হবে। তো আমরা এই এমপ্লিফায়ারটা কী করতে হবে কাস্টমার ভাইয়ের সাথে কথা বলার পর আপনাদেরকে সাথে নিয়ে আরেকটা ভিডিও তৈরি করবো। এই ধরনের আনবক্সিং ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমাদের পেজটাকে ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।